বর্তমানে তারাবির হাফেজ নিয়োগ চলছে। বিভিন্ন মসজিদে হাফেজ নিয়োগের সময় কোন কোন বিষয় লক্ষ্য করা কর্তব্য? খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন। রমাদানের আগে বিভিন্ন মসজিদে তারাবি নামাজের জন্য হাফেজ নিয়োগ হয়। হাফেজ নিয়োগের পরীক্ষা মসজিদ কমিটির লোকেরা নেন। সবচেয়ে গুরুত্বের সাথে যে বিষয়টা দেখা দরকার তা হলো যে হাফেজ নিয়োগ হোক আর মসজিদের ইমাম মুয়াজ্জিন নিয়োগ হোক, এই কাজটা অন্তত মসজিদ কমিটি নিজের কাঁধে পুরো পরিপূর্ণভাবে না রেখে এই কাজটা এলাকার গণ্যমান্য এবং আস্থা রাখার মতো নির্ভরশীল যোগ্য ওলামা একরামের উপর রাখা উচিত। কারণ মসজিদ কমিটির দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা ভালো হাফেজ এবং ভালো আলেম এটা সবসময় চিনবেন এমনটি মোটেও জরুরি না। আমাদের দেশে মসজিদ কমিটির দায়িত্ব পেলে আমরা ইমামকেও ইন্টারভিউ নেই, মুয়াজ্জিনকে ইন্টারভিউ নেই, খতিব সাহেবের ইন্টারভিউ নেই, হাফেজ সাহেবের ইন্টারভিউ নেই, সব ইন্টারভিউ আমরা নেই। আমরা নিজেদেরকে সব জানতা মনে করি এবং এটা আমাদের ভুলগুলোর একটি। এটা করা উচিত না। হ্যাঁ, আপনি অ্যাজ এ মসজিদ কমিটির সদস্য, মসজিদ কমিটির দায়িত্বশীল, আপনি কিছু বিষয় তো অবশ্যই দেখবেন তার, কিন্তু তার বেসিক যোগ্যতা কতটা আছে না আছে এটা একজন আলেম ভালো বুঝবেন, আপনার বোঝার কথা না। কোন এক ভদ্র মহিলা, তার স্বামী নাপিত ছিলেন। তো এই নাপিত কোনোভাবে কোনো রাজার চুল কাটছে, কাটার পর রাজা বলল যে তোমাকে সাইয়্যিদুল হাল্লাকিন, সকল নাপিতদের সেরা শ্রেষ্ঠ নাপিত আমি ঘোষণা করলাম। সে রাষ্ট্রীয় এই উপাধি পেয়ে, এই বিশাল বড় পদক পেয়ে বাসায় খুশিতে এসে তার বউকে বলল যে দেখো, আমি তো এখন সারা দেশের নাপিতদের মধ্যে সবচেয়ে সেরা নাপিত নাকি আমি পদক পাইছি। তো বউ একটু শিক্ষিত ছিল, বউ বলল যে দেখো, এটা তো খুশি হওয়ার কিছু আমি দেখতেছি না। তো বললো যে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে আমি এত বড় পদক পাইলাম আর তুমি খুশি হওয়ার কিছু দেখতেছো না, কাহিনী কি? বউ বলল দেখো, রাজা বোঝে রাজনীতি, সে যদি রাইসু সিয়াসিয়িন তোমাকে উপাধি দিত, অর্থাৎ সেরা রাজনীতিবিদ উপাধি দিত, তাহলে ঠিক ছিল। রাজার একদিন চুল কাটছো, সে চুল কাটার কি বুঝে যে সে তোমার শ্রেষ্ঠ নাপিত এই উপাধি দিয়ে দিল। এটা যদি নাপিতরা মেনে নিত যে হ্যাঁ আমাদের মধ্যে ওস্তাদ গুরু এই লোক সবচেয়ে ভালো পারে, তাহলে এটা খুশি হওয়ার ব্যাপার ছিল। এই বেটার কাছে সার্টিফিকেট পেয়ে এত খুশি হওয়ার কি আছে তোমার? ঠিক একইভাবে মসজিদ কমিটির লোকজন, সভাপতি সেক্রেটারি সাহেব, তিনি তো ভালো আলেম ভালো হাফেজ চেনার কথা না, এটা তো আলেম ওলামা ভালো চেনার কথা। এই জন্য তারা নিজেদের মতো যদি বাছাই করে নেন তাহলে সেক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়ার সমূহ আশঙ্কা আছে। এজন্য তাদের উচিত ওলামাদেরকে ইনভলভ করা। এক। দুই নম্বর হলো হাফিজ নিয়োগের ক্ষেত্রে দেখা দরকার, এটা ইমাম বলেন, মুয়াজ্জিন বলেন, খতিব বলেন, যে কোনো ক্ষেত্রে যে এই লোকটা কতটা আল্লাহভীরু, কতটা মুত্তাকি, শুধুমাত্র পুঁথিগত বিদ্যা আছে নাকি তার ভিতরে বিদ্যা অনুযায়ী আমলের প্রবণতা আছে, তিনি লোকটা আমলদার কিনা, ভালো মানুষ কিনা, তিনি কোরআন হাদিস যা পড়েছেন সেটার প্র্যাকটিসটা করেন কিনা, তার ভিতরে আছে কিনা।
কতটা নিষ্ঠাবান, এই জিনিসটাকে বিভিন্নভাবে পরখ করার চেষ্টা করা উচিত এবং এটা করা হয় না, দেখা হয় বাহ্যিক তার যে যোগ্যতা সেগুলো। এই ভেতরে একটু প্রবেশ করা দরকার, যদিও পরিপূর্ণভাবে প্রবেশ করা সম্ভব না, কিন্তু চেষ্টা করলে অনেকখানি সম্ভব। নাম্বার 3, ইমাম মুয়াজ্জিন বলুন অথবা তারাবির হাফেজ বলুন, এগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে, বিশেষ করে তারাবির হাফেজের প্রশ্ন যেহেতু আসছে, তারাবির হাফেজটা বলি। তারাবির হাফেজের ক্ষেত্রে দেখা দরকার যে এই তারাবির হাফেজকে আমাদেরকে তুফান মিলে তারাবি পড়াবেন না স্বাভাবিক গতিতে তারাবি পড়াবেন। এখন অবশ্য অনেক মসজিদের দায়িত্বশীলরা আছে, তারা বরং তুফান মিলটাই পছন্দ করে। তো তুফান মিল বা খুব দ্রুত গতিতে তারাবি পড়ালে সেটা বরং ডিসকোয়ালিফাইড হওয়ার কথা, কিন্তু সেটাই বরং আমাদের কাছে অনেক যোগ্যতার ব্যাপার হয়ে দাঁড়ায়। ইমাম সাহেবকে বা তারাবির হাফেজ সাহেবদেরকে মসজিদ কমিটির লোকজন তো বটে, মুসল্লিরা পর্যন্ত রীতিমতো দৌড়ের উপর রাখে, হুজুর অমুক মসজিদ আলারা 1 ঘন্টা 5 মিনিটে শেষ করছে, আজকে আপনার 1 ঘন্টা 7 মিনিট লেগে গেছে। এই হলো আমাদের অবস্থা। তারাবির নামাজ যত ধীরস্থিরতার সাথে পড়তে পারবেন ততই তার কোয়ালিটি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি হবে, অনেক মান উন্নত হবে এবং আল্লাহর কাছে মর্যাদা অনেক বেশি পাওয়া যাবে। আমাদের তাড়াহুড়োর এই প্রবণতা বন্ধ করা উচিত। সেই সাথে অবশ্যই তার তেলাওয়াতের শুদ্ধতা, হাফেজ হিসাবে মান কতটা ভালো, সেটা আলেমরা যাচাই করবেন, হাফেজরা যাচাই করবেন, সেটা তো দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ নবী বলা যাবে কিনা, এই প্রশ্ন আরও একজন করেছেন আমার যতটুকু মনে পড়ে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ নবী বলা যাবে কিনা? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবার চাইতে আল্লাহ তাআলার কাছে অধিক মর্যাদাবান। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন যে নবী রাসূলদের মধ্য থেকে কতক নবী রাসূলকে অন্যদের উপর আল্লাহ তাআলা প্রাধান্য দিয়েছেন, মর্যাদা বেশি দিয়েছেন। এই আয়াতের তাফসিরে, এর ব্যাখ্যা বিশ্লেষণে বিশ্ববিখ্যাত ব্যাখ্যাতাগণ, কোরআন বিশ্লেষকগণ তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়কে ইঙ্গিত করা হয়েছে বলেই দাবি করেছেন। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে, তিনি বলেছেন বুইস্তু ইলা নাসি কাফা, পাঁচটি বৈশিষ্ট্য আমাকে দেয়া হয়েছে যেটা অন্য নবী রাসূলকে দেয়া হয়নি। এর ভিতরে একটি বৈশিষ্ট্য হলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাকে গোটা বিশ্বের সব মানুষের কাছে নবী রাসূল করে পাঠানো হয়েছে, অন্য নবী রাসূলদেরকে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন ভাষাভাষীদের কাছে পাঠানো হয়েছে। এটা তার শ্রেষ্ঠত্বের প্রমাণ। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী করেছেন, তারপর আর কোনো নবী আসবে না, কোনো রাসূল আর আসবে না। এবং তারপরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে পৃথিবীর সবচেয়ে বড় ঘটনা যেটি ঘটবে সেটি হবে কিয়ামত, মহাপ্রলয়। মহাপ্রলয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে আর বড় কোনো ঘটনা পৃথিবীতে ঘটবে না। এই কারণে একজন ইমানদার হিসাবে আমাদের বিশ্বাস থাকবে অত্যন্ত পরিষ্কার যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন, সবচেয়ে সেরা নবী ছিলেন, অন্য নবীজিদের চাইতে মর্যাদার বিচারে তিনি অনেক বেশি মর্যাদাবান ছিলেন, এতে কোনো সন্দেহ রাখবার কোনো সুযোগ নেই। বহু হাদিস যেমন রয়েছে, অসংখ্য আয়াতও এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইঙ্গিত করেছেন। সুদখোরের মেয়েকে বিয়ে করা জায়েজ আছে কিনা? বাবা সুদখোর হলে মেয়ের কি দোষ?
সুদখোরের মেয়ে তো অনেক ভালো, তার চাইতে আরো খারাপ এক্সাম্পল হলো কাফেরের মেয়ে। কাফেরের মেয়ে যদি মুসলিম হয় বিয়ে করা যাবে? যাবে না? যাবে। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই ফুরফুরা পীর সাহেবের মেয়ে বিয়ে করেছিলেন। তো যারা পীর মুরিদি দেখতে পারেন না বা আপনার পীর সাহেবের মেয়ে বিয়ে করার পরে যাদের অনেক বেশি ঘোরতর আপত্তি ছিল, এরকম কেউ একজন প্রশ্ন করেছে ওনাকে, আমার কাছে উনি নিজে সরাসরি একবার বলেছেন, বললেন যে স্যার আপনি এত ভালো ভালো কথা বলেন, কোরআন হাদিসের কথা বলেন, আপনি এটা পীরের মেয়ে বিয়ে করলেন কেমনে? তো স্যার বললেন যে ভাই, কোরআন হাদিসে কোথাও পীরের মেয়ে বিয়ে করা যাবে না, এটা যদি আমি জানতাম তো অবশ্যই করতাম না, এখন আপনি দেখা দিলে আমি বাদ দিয়ে দিই। তখন স্যার প্রসঙ্গত বললেন যে দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ান যখন অমুসলিম তখন তার মেয়ে বিয়ে করছেন, আর আমি পীরের মেয়ে বিয়ে করছি। তো বাবা যদি পীর ভালো খারাপ বা সব পীর ভালো খারাপ সেই ইয়েতে আমরা আলোচনা যাচ্ছি না। আমাদের মূল প্রশ্ন হলো বাবা যদি আপনার সুদখোর হয়, মেয়ে যদি ভালো হয় তাহলে তাকে বিয়ে করা যাবে। এখনকার যুগে মেয়েকে দেখে যতটা বিয়ে করে ছেলেরা, তার চাইতে বাপকে বেশি দেখে। বাপকে দেখে না বলে বললে ভালো হয়, বাপের টাকা দেখে, বাপের অবস্থান দেখে, তাই না? ওই যে একটা কথা আছে না যে এখন মানুষের সাথে মানুষের বিয়ে যাওয়া হয়, তার চাইতে টাকার বস্তার সাথে ময়দার বস্তার বিয়ে হয়। এক পক্ষ খোঁজে ময়দার বস্তা, আরেক পক্ষ খোঁজে টাকার বস্তা। এক পক্ষ খোঁজে রূপলাবণ্য, আরেক পক্ষ খোঁজে শুধু টাকা পয়সা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে কি দেখে করার জন্য বলেছেন? ফাজফার বিজাতের দিন, তুমি যে মেয়েটাকে বিয়ে করবা ওর ধার্মিকতা দেখো, ওর বাপ কি করছে এটা তো তোমার বিষয় না, বিষয় হলো এই মেয়েটা কেমন। এখন আমাদের অনেকেরই চিন্তা হলো যে দুধ মেয়ে যা তা হোক, বাপের টাকা চাই, ছেলে যা তা হোক সরকারি চাকরি চাই। তো এই কারণে আমাদের সংসারগুলোতে শান্তি হচ্ছে না। বর্তমান সময় সোশ্যাল মিডিয়া মিউজিক মহামারী আকার ধারণ করেছে। ফেসবুক স্টোরি এমনকি ওয়াজ মাহফিল সবগুলোতে মিউজিক যুক্ত করছে, তাদের সম্পর্কে কিছু বলবেন প্লিজ। দেখুন, শয়তান তার বলয়কে শক্তিশালী করবে, কিয়ামত নিকটবর্তী হচ্ছে, শয়তানের অনুসারী ভরে যাবে, ইমানদারদের জন্য পৃথিবী কোণঠাসা হয়ে যাবে, যত কোণঠাসা হবে কিয়ামত তত নিকটবর্তী হবে। এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী। এবং যার কারণে দেখবেন যে সোশ্যাল মিডিয়া বলেন, যেখানে বলেন, মিউজিক ছাড়া এখন কোথাও নাই। বাসে উঠবেন, ঝাঁকানাকা গান। কিরে ভাই, গান শোনার জন্য কেউ বাসে আসে? আমি একবার এক বাসের কন্ট্রাক্টরকে ডেকে বললাম, ভাই বাসে মানুষ যায়, কারোর টেনশন আছে, কারোর পেরেশানি আছে, কেউ অসুস্থ আছে, কারোর মাথা ব্যথা আছে, কেউ একটু রেস্ট করবে, আপনি ঝাঁকানাকা গান লাগাই দিয়েছেন। গান শুনতে মনে চাইলে তো তার বাসায় এসে শুনতে পারে, আপনার ঝাঁকানাকা গান শোনার জন্য বাসের টাকা দিয়ে টিকিট করে আসতে হবে। কিন্তু কে শোনে কার কথা? তো এই গান এখন সব জায়গায়, সব জায়গায়। লিফটে আপনি কয়েক সেকেন্ডের জন্য থাকবেন, ওখানেও দেখবেন টিউ টিউ বাজে।
প্রত্যেকটা জায়গা, মানে ইমান আমল নিয়ে আপনি যাতে কোনো জায়গায় টিকতে না পারেন সেই ব্যবস্থা শয়তান করছে। এই জন্য এগুলোর বিরুদ্ধে আমাদের সংগ্রাম চালাতে হবে। সোশ্যাল মিডিয়াতে এরকম ভিডিও যে সমস্ত পেজ থেকে আসে সেগুলোকে আনফলো করবেন, ওই সমস্ত গ্রুপগুলো থেকে লিভ নেবেন, ওই সমস্ত আইডিগুলোকে ব্লক করবেন। এভাবে নিয়মিত করতে করতে আর আপনার কাছে এগুলো আসবে না। কিন্তু দুঃখজনক হলো অনেক ইউটিউবাররা অনেক ওয়াজ আলোচনা তেলাওয়াতের মধ্যে পর্যন্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দেয়, এবং অনেক ইসলামী সঙ্গীত ভালো ভালো কথা ওইটার মধ্যে সফট মিউজিক দিয়ে দেয়। আমাকে একজন প্রশ্ন করছে, ভাই সফট মিউজিক হারাম কিনা? ডাইরেক্ট ঝাঁকানাকা বাড়ি মিউজিক হারাম তো আমরাও বুঝি, সফট মিউজিক হালকা হালকা দিবে এটা হারাম হবে কিনা? তো আমি বলি ভাই হালকা হালকা বিষ, এই একটু পানিতে সামান্য এক ফোঁটা একটু ছিটা ছাটা কেমন হয় বলেন? মানে ডাইরেক্ট বিষের বোতল ডক ডক করে খাওয়া খারাপ, এটা তো আমিও বুঝি। এখন আপনি বলেন একটু ভাই একটু হালকা হালকা ছিটিয়ে দিলে কেমন হবে? তো ওইটা যেমন হবে এই সফট মিউজিকও তেমন হবে। নেক্সট সুরতে ধোকা, খবরদার, ইসলামের নামে এই সমস্ত সঙ্গীত শুনবেন না যেগুলোতে এই সফট মিউজিক আছে।